২৭ অক্টোবর 2025 মঙ্গল প্রবেশ করবেন স্বরাশি বৃশ্চিক রাশিতে এবং রুচক রাজযোগের সৃষ্টি করবেন। এমনভাবে তিনি প্রভাব বিস্তার করবেন যা কিছু রাশির জন্য অভিশাপ আর কিছু রাশির জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে উঠবে। তবে এবারে মঙ্গল আর অমঙ্গল করবেন না। মঙ্গল যেই ঘরের অধিপতি হন না কেন আপনাদের সুখ শান্তিতে বৃদ্ধি ঘটাবেন। শুধু শর্ত হলো অন্য যেসব গ্রহ মঙ্গলের সাথে অবস্থান করবেন তাদের প্রভাবও এই মঙ্গলের উপর পড়বে। নমস্কার বন্ধুরা, আমি Shinjita আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল কসমিক জ্ঞানে। দেখুন, মঙ্গলের অবস্থানের সাথে সাথে এর দৃষ্টিও খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। ওনার চতুর্থ দৃষ্টি পড়বে রাহুর উপর, কুম্ভ রাশিতে দৃষ্টি দেবেন তিনি। এতে মামলা মোকদ্দমা বিভিন্ন ঝগড়া বিবাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সপ্তম দৃষ্টি দিয়ে মঙ্গল দ্বিতীয় ঘরকে দেখবেন। এতে সঞ্চিত ধন খরচ করার আগে ভেবেচিন্তে করবেন। প্রেম সম্বন্ধের জন্য পরিবারে ঝগড়া অশান্তি যেন না হয় সেদিকেও একটু নজর রাখবেন। কটু কথা না বলারই চেষ্টা করবেন এবং ছোটোখাটো যাত্রা করার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করে চলবেন। নিজেদের খাওয়া দাওয়ার উপর বিশেষ ধ্যান দেবেন, যদিও গুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের অনেকাংশেই সামলে নেবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আপনাদের তৃতীয় ঘরে। তাই আপনাদের সাহস এবং পরাক্রমে বৃদ্ধি হতে চলেছে তা বলাই বাহুল্য। ২৭ অক্টোবর বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্র থেকে মঙ্গল প্রবেশ করবেন বৃশ্চিক রাশিতে। ১ নভেম্বর মঙ্গল শনির নক্ষত্রে প্রবেশ করবেন। মঙ্গল ব্যক্তির জীবনে আত্মবিশ্বাস, সংকল্প, পরাক্রম, ক্রোধ, রক্তপাত, ভাইয়ের সাথে সম্পর্ক, এছাড়াও আরও অন্যান্য বিষয়েও প্রভাব দেখিয়ে থাকেন। তবে এবারে বৃশ্চিকে মঙ্গল প্রবেশের পর সে স্থানে বৃহস্পতির শুভ দৃষ্টিও পড়বে। এতে মঙ্গলের কুপ্রভাব অনেকাংশেই দূর হবে বলা যাচ্ছে। এছাড়াও আগের থেকেই বৃশ্চিকে বুধ অবস্থান করে রয়েছেন। এদিকে বৃশ্চিক রাশি আবার জলতত্ত্বের রাশি। তিনি অষ্টম ঘরের রাশি এবং অষ্টম ঘর থেকে রহস্য, মৃত্যু, জীবনের উত্থান পতন, শ্বশুর বাড়ি, এছাড়াও প্রারব্ধ কর্ম, গুপ্ত ক্রীড়া ইত্যাদিকে প্রতিনিধিত্ব করে থাকেন এবং মঙ্গলের নিজস্ব রাশি হল বৃশ্চিক রাশি। তিনি এখানে কমফোর্টেবল থাকেন। ১.৫ মাস পর মঙ্গল প্রবেশ করবেন বৃহস্পতির রাশি ধনু রাশিতে। সেখান থেকেও মঙ্গল আপনাদের সুফল প্রদান করতে সক্ষম হবেন। এরপর আবার মঙ্গল প্রবেশ করবেন মকর রাশিতে এবং সেখানে তিনি তুঙ্গস্থ হবেন। তাহলে বলা যাচ্ছে আগামী ৪ মাস মঙ্গল তার সাম্রাজ্য বিস্তার করবেন। এতে প্রতিটি রাশির উপর এর কিরূপ প্রভাব পড়তে চলছে তা উপায়সহ এবারে আমরা আলোচনা করব।
সর্বপ্রথম আলোচনা করব মেষ রাশির উপর মঙ্গলের সাম্রাজ্যের প্রভাব নিয়ে। আপনাদের বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণ চলছে। বুধ আপনাদের অষ্টম ঘরে রয়েছেন, মঙ্গল আপনাদের লগ্নেশ, তিনি অষ্টমে প্রবেশ করবেন। আপনারা ক্রোধে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন। রক্তের কোনো সমস্যা থাকলে সাবধানে থাকবেন। নিজেদের সম্পর্কে নজর রাখবেন। বৈবাহিক জীবনে যেন মনোমালিন্য না হয় সেদিকে ধ্যান দেবেন, যাতে চোট আঘাত না লাগে সেদিকেও নজর রাখবেন। মঙ্গল আপনাদের লগ্ন এবং অষ্টমের অধিপতি, তিনি আপনাদের যথেষ্ট স্ট্রং করে তুলবেন এবং যখন সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করবেন তখন থেকে আপনাদের বুদ্ধিমত্তায় যথেষ্ট বৃদ্ধি পাবে। নতুন চাকরি পেতে পারেন, জীবনসাথীর সহযোগিতা আপনারা পাবেন। এর সাথে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের লাভের স্থানে পড়ছে, যেখানে রাহু রয়েছেন। কোনো ঝগড়া বিবাদে জড়াতে যাবেন না। সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, এতে বিনা কারণে সঞ্চিত ধনের খরচ যেন না হয় সেদিকে নজর রাখবেন। এবং অষ্টম দৃষ্টি তৃতীয় ঘরে পড়ায় ছোট ছোট যাত্রা আপনাদের হতে পারে এবং পরাক্রম সাহসে বৃদ্ধি ঘটবে। হনুমান চালিসার পাঠ এই সময়কালীন আপনাদের জন্য বিশেষ সুফলতা প্রদান করবে। বৃষ রাশি, মঙ্গল প্রবেশ করবেন আপনাদের সপ্তম ঘরে। যদি আপনি ব্যবসা করছেন তাহলে মঙ্গলের দ্বারা ব্যবসায় খুব বড় মাপের সফলতা আপনারা প্রাপ্ত করতে পারবেন। ক্রোধে নিয়ন্ত্রণ করতে পারলে বিবাহিত জীবনও আপনাদের সুখের থাকবে এবং যদি পার্টনারশিপ ব্যবসাও করে থাকেন তবে সে স্থান থেকেও ভালো ফল আশা করা যাচ্ছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের দশম ঘরে পড়ছে এবং সে স্থানে আগের থেকে রাহু বিরাজমান হয়ে রয়েছেন। এতে কর্মক্ষেত্রে কোনো প্রকারে ঝগড়া বিবাদে জড়াবেন না, সেই সাথে ভুল ব্যক্তির সাহচর্য এড়িয়ে যাবেন। তবে ভালো হলো প্রমোশন পেতে পারেন, কর্মক্ষেত্রে উন্নতিও দেখা যাচ্ছে। এছাড়াও মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে, তাই ক্রোধে বৃদ্ধি ঘটাতে পারে এবং শরীর স্বাস্থ্যের উপর একটু বিশেষ নজর দেওয়ার প্রয়োজন হবে। এর সাথে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বিতীয় ঘরে। বাণীর কুপ্রয়োগে যেন বাড়িতে অশান্তি না হয় একটু ধ্যান দেবেন। অপ্রয়োজনীয় কারণে সঞ্চিত ধন খরচ করবেন না। উপায় বলতে গেলে বুধ এবং শুক্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন। মিথুন রাশি, আপনাদের ষষ্ঠে প্রবেশ করবেন মঙ্গল। জ্যোতিষে রোগ, শত্রু এবং ঋণের ঘর বলা হয় এই ষষ্ঠ ঘরকে। তবে মঙ্গল এখানে শত্রু দমন করতে আসবেন। যারা এতদিন আপনাদের দাবিয়ে গেছেন, চাকরিহীন করেছেন বা ব্যবসায় ক্ষতি করেছেন, সেই সব শত্রুদের থেকে মঙ্গল এবারে আপনাদের মুক্তি প্রদান করবেন। যদি লোনের প্রয়োজন থাকে তবে এবারে তা পেয়ে যেতে পারেন। দীর্ঘকালীন রোগে ভুগলে এবার থেকে তার থেকে মুক্তি পেতে চলেছেন। সেই সাথে চতুর্থ দৃষ্টি দিয়ে মঙ্গল আপনাদের ভাগ্যস্থানকে দেখছেন এবং এখানে তিনি উচ্চস্থ রয়েছেন। এই মঙ্গল আপনাদের ভাগ্য উন্নতিতে সাহায্য করবেন। এছাড়া পিতার সাথে মনোমালিন্য হয়ে থাকলে সে সম্পর্কেও উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের বসের সাথেও যদি অশান্তি থেকে থাকে তবে সেখান থেকেও আপনারা মুক্তি পেতে চলেছেন। অর্থাৎ বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে বলা যাচ্ছে। তাছাড়াও কোনো ধার্মিক স্থান ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। এই সাথে মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। এতে যেসব জাতক জাতিকারা নিজেদের স্থান পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ জবের ক্ষেত্রে ট্রান্সফার চাইছেন, তাদের আশানুরূপ জায়গায় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা বিদেশের সাথে কর্মে যুক্ত রয়েছেন তারাও ভালো লাভ করার সম্ভাবনা রয়েছে। কিছু জাতক হয়তো প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, তারা এই সময় কিন্তু লাভবান হতে পারেন। এর সাথে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে, অর্থাৎ নিজের রাশিতে। এতে আপনারা এক নতুন ঊর্জা, এক নতুন উৎসাহের অনুভব করবেন। তবে ব্লাড রিলেটেড কোনো সমস্যা যেমন ব্লাড প্রেশার অথবা রক্তাল্পতা থেকে থাকে তাহলে একটু সাবধানে থাকার প্রয়োজন আছে। উপায় বলতে গেলে বুধের মন্ত্র জপ করবেন এবং গণেশ ভগবানের আরাধনা করতে পারেন। সকালে সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করতে পারেন। কর্কট রাশির পঞ্চমে প্রবেশ করবেন মঙ্গল। এতে সন্তান সম্বন্ধীয় যদি কোনো সমস্যা থেকে থাকে তবে সেই সমস্যার থেকে মুক্তি পেতে চলেছেন। আপনাদের বিভিন্ন পরিকল্পনা থেকে থাকলে সেনানায়ক মঙ্গল এতে সফলতা প্রদান করবেন। বিদ্যার্থীদের জন্য খুব ভালো সময় বলা যাচ্ছে। প্রেম সম্বন্ধ থাকলে সেখানে ডমিনেটিং নেচার প্রকাশ করবেন না। এবার মঙ্গলে তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে চতুর্থ দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে। এখানে তুঙ্গস্থ প্রাপ্তি হবেন তিনি। বিভিন্ন বাধার থেকে মুক্তি প্রদান করবেন। যারা জ্যোতিষতান্ত্রিক রিসার্চার বা গুপ্তবিদ্যার সাথে যুক্ত আছেন তারা এখানে বিশেষ সফলতা অর্জন করতে পারবেন। মঙ্গলের এরপরে সপ্তম দৃষ্টি যাবে আয়ের ঘরে। কেরিয়ারের ক্ষেত্রে বা আয় উন্নতির দিকে যদি কোনো বাধা থেকে থাকে তবে সে বাধা দূর হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আশানুরূপ ফল আপনারা পেতে চলেছেন। এছাড়া মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে দ্বাদশে। যারা বিদেশ সম্বন্ধীয় অথবা ইম্পোর্ট এক্সপোর্ট সম্বন্ধীয় কর্মে যুক্ত আছেন তারা এখানে বিশেষ সফলতা পেতে চলেছেন এবং লাভান্বিত হতে চলেছেন। সহজ উপায় বলতে গেলে সূর্যাস্তের পর চন্দ্রকে জল অর্পণ করতে পারেন এবং হনুমান চালিসার পাঠ প্রত্যহ করা আপনাদের জন্য খুব ভালো ফলদায়ী হবে। এছাড়াও যতটা সম্ভব মহাদেবের ভক্তি অবশ্যই করবেন। সিংহ রাশির চতুর্থে প্রবেশ করবেন মঙ্গল।
এবং তার তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে একটি দৃষ্টি পড়তে চলেছে সপ্তম ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে কর্মস্থানে এবং অষ্টম দৃষ্টি পড়ছে আয়ের ঘরে। এখন জানুন এইসবের ফলাফল। যদি কোনো জাতক প্রপার্টি রিলেটেড বিজনেসের সাথে জড়িত আছেন তবে তারা উন্নতির মুখ দেখতে চলেছেন এবং চতুর্থ ঘর হলো সুখ সমৃদ্ধির, তাই বলাই বাহুল্য যে আপনাদের সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি প্রাপ্তি হতে চলেছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে সপ্তমে, যা কিনা শনিদেবের রাশি। এই ঘরে মঙ্গলের দৃষ্টি উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হবেন এবং ব্যবসায় বিশাল সফলতা আশা করতে পারা যাচ্ছে। সেই সাথে ব্যবসা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং নতুন নতুন ব্যবসার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এছাড়া বিবাহ ইচ্ছুক জাতক জাতিকারাও পজিটিভ রেজাল্ট পেতে পারেন এবং দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের বিবাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সে স্থানে আগের থেকে রাহু বিরাজমান হয়ে আছেন। এরপর আবার মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের ক্যারিয়ারের অর্থাৎ কর্মের ঘরে। এতে কর্মক্ষেত্রে থাকা বিভিন্ন রকমের বাধা দূর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আশানুরূপ ফল কিন্তু এবার থেকে কর্মজীবনে আপনারা লাভ করতে চলছেন। সেই সাথে মঙ্গলের প্রভাবে আপনাদের কর্মক্ষেত্রে ঊর্জা এবং কনফিডেন্স বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এর সাথে অষ্টম দৃষ্টি পড়ছে ইনকাম অর্থাৎ আয়ের ঘরে। এতে বলাই যাচ্ছে আয়ের বৃদ্ধি হতে চলেছে। সহজ উপায় বলতে গেলে শনিদেবের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও শনি মন্দিরে গিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন শনিবার করে এবং হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন। এছাড়াও পাখিদের দানা খাওয়াতে পারেন। কন্যা রাশি, মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে প্রবেশ করবেন এবং তার তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে চতুর্থ দৃষ্টি পড়তে চলেছে ষষ্ঠ ঘরে, যা আপনাদের রোগ, ঋণ, শত্রু এবং জবের ঘর। এরপরে সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের ভাগ্যের ঘরে আর অষ্টম দৃষ্টি পড়তে চলেছে কর্মের ঘরে। এবারে দেখুন মঙ্গল প্রবেশ করবেন তৃতীয় ঘরে, যেখানে মঙ্গল হবেন তৃতীয় ঘরে কারক গ্রহ। এতে আপনাদের পরাক্রম এবং সাহসে বৃদ্ধি হতে চলেছে। কর্মক্ষেত্রে কোনো প্রকারের যাত্রা আপনাদের হতে পারে যা লাভকারী প্রমাণিত হবে। অনলাইন কোনো কার্য শুরু হতে পারে অথবা অনলাইন থেকে লাভান্বিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো ক্রিয়েটিভ থিঙ্কিং আপনাদের দেখা দিবে এবং যার থেকে আপনারা সফলতা পেতে পারবেন। এরপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের ষষ্ঠ ঘরে, এখান থেকে আপনাদের চাকরিকেও দেখা যাবে। এখানে মঙ্গলের দৃষ্টি উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হবে, এতে চাকরি ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি পেতে চলেছেন। প্রমোশনের যোগ দেখা যাচ্ছে। এছাড়া যদি নতুন চাকরি জয়েন করার থাকে সেক্ষেত্রেও কিন্তু সফলতা পেতে চলেছেন। এছাড়াও যদি দীর্ঘকাল ধরে কোনো রোগে ভুগছেন তবে সেখান থেকেও মুক্তি পেতে চলেছেন এবং শত্রুদের থেকেও মুক্তি পেতে চলেছেন, কারণ মঙ্গলকে শত্রুহন্তাও বলা হয়।
এরপর মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের ভাগ্যস্থানে। এখানে ভাগ্যের সম্পূর্ণ সাথ আপনারা পেতে চলেছেন। ভাগ্যের উন্নতি এই সময় থেকেই শুরু হতে চলেছে। ধার্মিক যাত্রার যোগ দেখা যাচ্ছে। পিতার সাথে সম্বন্ধ আরও ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে বসের সাথে সম্বন্ধও ভালো হতে চলেছে। এরপর মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আপনাদের কর্মক্ষেত্রের ঘরে। সবচেয়ে বেশি পজিটিভ রেজাল্ট মঙ্গল সেখানেই দিতে চলেছেন। বলাই যেতে পারে আপনাদের সাহস ও পরাক্রম বাড়িয়ে মঙ্গলদেব কর্মক্ষেত্রে সফলতা শিখরে নিয়ে যেতে আপনাদের সাহায্য করবেন। মঙ্গলদেবের কৃপা প্রাপ্তির জন্য হনুমান চালিসার পাঠ অবশ্যই করতে পারেন। বুধের প্রণাম মন্ত্র অবশ্যই জপ করবেন এবং সেই সাথে গণেশজির আরাধনা করতে পারেন। তুলা রাশি, আপনাদের মঙ্গল প্রবেশ করবেন দ্বিতীয় ঘরে, অর্থাৎ ধনের ঘরে। এর সাথেই মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে একটি দৃষ্টি পড়ছে সোজা আপনাদের পঞ্চম ঘরে, আরেকটি দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়তে চলেছে নবম ঘরে। এবারে এর প্রভাব নিয়ে আলোচনা করা যাক। দেখুন, মঙ্গল হলো এনার্জি, তো সে এনার্জি পড়ছে ধনের ঘরে। এই জন্য ধন সম্পত্তি রিলেটেড বিষয়ে সুফলতা পেতে চলেছেন। আর্থিক উন্নতি আপনাদের হতে চলেছে। এছাড়াও মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ঘরে। এখানে এসে এনার দৃষ্টি তুঙ্গস্থ অবস্থা প্রাপ্ত হবে। সন্তান সম্বন্ধীয় কোনো বিষয়ে প্রবলেম থেকে থাকলে সেই সমস্যার সমাধান হতে চলেছে। এছাড়াও কোনো ক্রিয়েটিভ কার্য নিয়ে আপনারা এগোতে পারবেন। শেয়ার মার্কেটের সাথে জড়িত থাকলেও আপনারা লাভান্বিত হতে চলেছেন। এবারে এই মঙ্গলেরই সপ্তম দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে পড়তে চলেছে। যদি কোনো প্রকারের বাধা বা ডিপ্রেশন থেকে থাকে তবে এসবের থেকেও মুক্তি প্রদান করবেন মঙ্গলদেব। এছাড়াও মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্য উন্নতিতে এতদিন ধরে যে বাধার সম্মুখীন হতে হয়েছিল, এবার থেকে ভাগ্যের পুরোপুরি সহযোগিতা আপনারা পেতে চলেছেন। সকালে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন। সেই সাথে পাখি অথবা মাছেদের দানা খাওয়াতে পারেন। বৃশ্চিক রাশি, মঙ্গল প্রবেশ করতে চলেছেন আপনাদের রাশিতে। এছাড়াও মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে চতুর্থ দৃষ্টি পড়তে চলেছে চতুর্থভাবে। এরপরে সপ্তম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়বে অষ্টম ঘরে। এবার আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করুন, মঙ্গল আসছেন লগ্নে, এতে আপনাদের কনফিডেন্স বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে এবং এক সেনাধ্যক্ষের মতো আপনারা এগিয়ে যেতে পারবেন। মঙ্গলের পরের দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে। এখানে এসে তার দৃষ্টি তুঙ্গস্থ প্রাপ্ত হবে। যেহেতু চতুর্থ ভাব জমি, বাড়ি এবং মঙ্গল নিজেই হলেন ভূমিপুত্র, তাহলে এতে বলাই যাচ্ছে জমি রিলেটেড কোনো সমস্যা থেকে থাকলে তার থেকে মুক্তি পেতে চলেছেন। এছাড়াও যদি জমি সেল অথবা পারচেস করার কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে এই সময় উপযুক্ত সময় বলা যাচ্ছে। এরপর মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়তে চলেছে আপনাদের সপ্তম ভাবে। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থেকে থাকলে তার থেকে সমাধান দেখা যাচ্ছে এবং ব্যবসায় সফলতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময় যদি কোনো নতুন ডিল করতে চান অথবা পার্টনারশিপ ব্যবসা থেকে থাকে তাহলে এক অনুকূল পরিস্থিতি আপনারা পেতে চলেছেন এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম ঘরে। এতে মানসিক অশান্তি, ডিপ্রেশন এগুলি থেকে থাকলে আপনারা এর থেকে মুক্তি পেতে চলেছেন। এছাড়া যারা জ্যোতিষবিদ্যা, তন্ত্র সাধনা অথবা গুপ্ত কোনো সাধনা বা রিসার্চের সাথে জড়িত রয়েছেন তারা এই সময় সফলতা পেতে চলেছেন। মঙ্গলের সুফলতা প্রাপ্তির জন্য আপনারা অবশ্যই হনুমান চালিসার পাঠ করবেন এবং সকালে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে ভুলবেন না। ধনু রাশি, আপনাদের দ্বাদশ ঘরে মঙ্গল প্রবেশ করবেন। এছাড়াও মঙ্গলের পূর্ণাঙ্গ তিনটি দৃষ্টির মধ্যে চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের তৃতীয় ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ঘরে। এবার এই গোচরের প্রভাব বোঝার চেষ্টা করুন। দেখুন, দ্বাদশ ঘরে মঙ্গল প্রবেশের পর যারা বিদেশে থাকেন অথবা বিদেশের সাথে কর্মে যুক্ত আছেন বা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা করছেন সেই সব জাতক জাতিকাদের জন্য পজিটিভ অ্যাটমসফিয়ার তৈরি হতে চলেছে। এছাড়াও ভূমি সম্পর্কীয় কার্যে অর্থাৎ প্রপার্টি পারচেস এবং সেলের বিষয়ে লাভান্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে এনার চতুর্থ দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে। এতে কোনো লাভদায়ক যাত্রা হওয়ার মতো অনুকূল পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক আরও ভালো হবে, সেই সাথে আপনাদের কনফিডেন্স বহুগুণ বৃদ্ধি হতে চলেছে। তাই বলা যাচ্ছে যে কোনো কার্যেই আপনারা সাহসের সাথে এগোতে পারবেন এবং কর্মক্ষেত্রে বাধা দূর হতে চলেছে। এরপর মঙ্গলের পরের দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে। এতে কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। যারা ট্রান্সফার চাইছেন তাদের এবারে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও গুপ্ত শত্রুর থেকে মুক্তি পেতে চলেছেন। এরপর মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ঘরে। ব্যবসা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা বাইরের থেকে ব্যবসা করছেন অথবা বিদেশ থেকে ব্যবসা করছেন তাদের বিশেষ সফলতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গল দ্বাদশে বসে সপ্তমে দৃষ্টি দিচ্ছেন। তবে বন্ধুরা, দাম্পত্য জীবনে একটু সাবধানে থাকবেন। একে অপরের মধ্যে টেনশনের মতো পরিস্থিতি যেন তৈরি না হয় একটু দেখবেন। এছাড়াও দ্বাদশ ঘর হলো ব্যয়ের ঘর। সপ্তমী দৃষ্টি পড়ার জন্য ব্যবসা ক্ষেত্রে ব্যয় হতে পারে বা ব্যবসা উন্নতির জন্য ব্যয় হতে পারে। যেহেতু আপনাদের শনির ঢাইয়া চলছে, তাই অবশ্যই শনিদেবের প্রণাম মন্ত্র জপ করতে পারেন এবং রাশি অধিপতি গুরু বৃহস্পতির প্রণাম মন্ত্র জপ করতে পারেন। সেই সাথে হনুমান চালিসার পাঠ করতে ভুলবেন না। মকর রাশি, আপনাদের মঙ্গল প্রবেশ করবেন আয়ের ঘরে অর্থাৎ একাদশে। এর সাথে মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনস্থানে, সপ্তম দৃষ্টি পড়বে পঞ্চম ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে। এবারে বোঝার চেষ্টা করুন, আয়ের ঘরে মঙ্গলের প্রবেশের জন্য যদি কোনো লাভ আপনাদের থেকে বারংবার দূরে চলে যাচ্ছিল অথবা কোনো অনুকূল পরিস্থিতির জন্য যদি আপনারা অপেক্ষা করে আছেন, তবে এবারে মঙ্গলের পজিটিভ ঘরে প্রবেশের ফলে আপনাদের ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। লাভের পরিধি বাড়ানোর এটি একটি সুসময় তা কিন্তু বলা যাচ্ছে। এছাড়াও মঙ্গল আয়ের ঘরে বসে ধনভাবে দৃষ্টি দেবেন, এতে এক মজবুত আর্থিক পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে এবং বিভিন্নভাবে ধনাগমের সম্ভাবনা তৈরি হতে চলেছে। এরপর মঙ্গল সপ্তম দৃষ্টি দিয়ে দেখছেন আপনাদের পঞ্চম ঘরে। এতে সন্তানজনিত কোনো সমস্যা থেকে থাকলে অথবা মানসিক অশান্তি বা ডিপ্রেশন থেকে থাকলে এর সমাধানের সম্ভাবনা রয়েছে। এবারে অষ্টম দৃষ্টি দিয়ে মঙ্গল দেখছেন ষষ্ঠ ঘরকে। আয়ের ঘরে বসে জবের ঘরকে দৃষ্টি দিচ্ছেন, এতে চাকরি প্রমোশনের সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি থাকলে সেখানে এক পজিটিভ অ্যাটমসফিয়ার তৈরি হতে চলেছে। কোনো ঋণ যদি হয়ে থাকে তবে সেখান থেকেও মুক্তি পেতে চলেছেন। এছাড়াও কর্মক্ষেত্রে শত্রু পরাস্ত হবেন এমনটা বলা যাচ্ছে। স্বাস্থ্য সম্বন্ধীয় বিষয়ে কোনো সমস্যা থাকলে সেখানে উন্নতি করাবেন, অর্থাৎ রোগ মুক্তি হতে চলেছে। বিষ্ণু সহস্রনামের পাঠ করতে পারেন। এছাড়াও হনুমান চালিসা বা সুন্দরকাণ্ডের পাঠে আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। কুম্ভ রাশি, মঙ্গল আপনাদের দশমভাবে প্রবেশ করতে চলেছেন। কর্মক্ষেত্রে এবারে এক আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। এছাড়াও মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নস্থানে। এতে আপনাদের কনফিডেন্স বাড়তে চলেছে এবং উৎসাহের সাথে কার্য সম্পন্ন করার জন্য আপনারা এগোবেন এবং সফলতা প্রাপ্তি করতে পারবেন। এর সাথে স্বাস্থ্যজনিত সমস্যার থেকেও মুক্তি পেতে চলেছেন। এরপর সপ্তম দৃষ্টি দিয়ে মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে দিচ্ছেন। এতে পারিবারিক দিক থেকে এক পজিটিভ অ্যাটমসফিয়ার থাকছে, সেই সাথে ভূমি সম্বন্ধীয় কার্যেও সফলতা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যদি ভূমি সম্বন্ধে কোনো কোর্ট কেস চলছে তবে সেখান থেকেও এক অনুকূল পরিস্থিতি আশা করতে পারেন এমনটা বলা যাচ্ছে। এছাড়াও যদি জমি কেনা বা বেচার সাথে ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে সেখানেও সফলতা পেতে চলেছেন। এবারে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়তে চলেছে আপনাদের পঞ্চম ঘরে। সন্তান রিলেটেড কোনো সমস্যা জর্জরিত থেকে থাকলে এবার থেকে সেখানে মুক্তি পেতে চলেছেন। যদি কোনো বড় ডিসিশন নেওয়ার থাকে তাহলে এই সময় আপনারা সঠিক ডিসিশন নিতে পারবেন। শেয়ার মার্কেটের সাথে যদি জড়িত থাকেন তাহলে এবারে এক পজিটিভ রেজাল্ট আশা করতে পারছেন। যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে তাই বলছি হনুমান চালিসা অথবা সুন্দরকাণ্ডের পাঠ করে আপনারা অনেকাংশেই সুফলতা পেতে পারবেন।
মীন রাশি আপনাদের ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে মঙ্গল প্রবেশ করতে চলেছেন। এবারে এক পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। এছাড়াও মঙ্গলের কাছে তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টি রয়েছে। প্রথমত চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশ ঘরে, এরপর সপ্তম দৃষ্টি পড়ছে পরাক্রমের ঘর অর্থাৎ তৃতীয় ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে। দেখুন, ভাগ্যস্থানে মঙ্গলের গোচর হওয়ায় আপনাদের ক্যারিয়ারে উন্নতিতে সাহায্য করবে, কর্মক্ষেত্রে কোনো বাধা থাকলে বাধা দূরীকরণে সাহায্য করবেন। এছাড়াও মঙ্গল আপনাদের ভাগ্য রিলেটেড যে কোনো কার্য অর্থাৎ কোনো ইনভেস্টমেন্ট বা শেয়ার মার্কেট ইত্যাদিতেও সফলতা এনে দিতে পারেন। এর সাথে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশ স্থানে। এতে বলা যাচ্ছে যে কোনো দূর ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে বা বিদেশে কোনো ভ্রমণ হতে পারে। এছাড়াও বিদেশের সাথে যদি কর্মে যুক্ত থাকেন তবে সেখান থেকেও বড় লাভের আশা করতে পারেন। যদি ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন তবে সেখান থেকেও লাভান্বিত হতে চলেছেন। এ সময় কোনো প্রপার্টি রিলেটেড ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। আটকে থাকা কার্য পুনরায় শুরু হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এর সাথে এনার সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের তৃতীয় ঘরে। এতে আপনাদের পরাক্রমে যথেষ্ট বৃদ্ধি হতে চলেছে। যারা অনলাইন ব্যবসা অথবা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তাদের এ সময় খুব ভালো পজিটিভ রেজাল্ট আশা করা যাচ্ছে। এর সাথে অষ্টম দৃষ্টি দিয়ে তিনি চতুর্থ ঘরকে দেখছেন। এতে জাতক জাতিকারা যারা ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত আছেন তারা লাভান্বিত হতে চলেছেন এবং সেখান থেকে এক পজিটিভ রেজাল্ট আশা করতে পারছেন এবং আপনাদের পারিবারিক সুখে বৃদ্ধি হতে চলেছে। এর সাথে যদি ভূমি সংক্রান্ত বিষয়ে কোনো কোর্ট কেস চলছে তবে সেখান থেকেও সফলতা প্রাপ্তির আশা করা যেতে পারে। শনিদেবের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। এর সাথে গুরু বৃহস্পতির প্রণাম মন্ত্র আপনারা পাঠ করতে পারেন এবং হনুমান চালিসার পাঠ আপনারা অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।